গো মাংসের পাল্টা, গৌহাটির মসজিদে উদ্ধার শুয়োরের মাংস। ঈদের পর ধুবড়ি, গোয়ালপাড়া, লখিমপুর, হোজাই এবং হাজোতে মন্দির নামঘর চত্বরে গো মাংস ফেলে রাখার ঘটনা নিয়ে গত কয়েকদিনে কম বিতর্ক হয়নি, ছড়িয়ে পড়েছিল উত্তেজনাও। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই এবার মসজিদ চত্বরে শুয়োরের মাংস ফেলে রাখার ঘটনা সামনে এলো। গত শনিবার রাতে গৌহাটি মহানগরের পাঞ্জাবাড়ি ঈদগাহ মসজিদ চত্বরে প্লাস্টিকের প্যাকেটে শুয়োরের মাংস ফেলে যায় এক দুষ্কৃতিকারী। প্যাকেটটিতে একটি সাদা কাগজে এক যুবতীর ফোন নাম্বার সহ কিছু আপত্তিজনক লেখাও ছিল। রবিবার সকালে নামাজ পড়তে এসে অনেকেরই নজরে পড়ে প্লাস্টিকের প্যাকেটে রাখা শুয়োরের মাংস। ঘটনাটি নিয়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। খবর পাওয়া মাত্রই মসজিদে এসে শুয়োরের মাংস ভর্তি প্লাস্টিকের প্যাকেটটি নিয়ে যায় পুলিশ। পুরো ঘটনাটি নিয়ে স্থানীয় থানায় একটি মামলাও দায়ের করা হয়েছে। এসব বন্ধ হওয়া উচিত বলেছেন মুখ্যমন্ত্রী। গৌহাটি মহানগরের পাঞ্জাবাড়ির ঈদগাহ মসজিদে শুয়োরের মাংস ফেলে রাখার ঘটনা নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করলেন গতকাল মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। গতকাল ডাউনটাউনের উড়াল সেতু উদ্বোধন করার পর মুখ্যমন্ত্রী বলেন, মন্দির নামঘর চত্বরে গো মাংস ফেলে রাখা হলে মসজিদেও শুয়োরের মাংস পড়বে, তবে এটা বন্ধ হওয়া উচিত। কেননা মন্দির নামঘর চত্বরে গো মাংস এবং মসজিদে শুয়োরের মাংস ফেলে রাখা উচিত নয়। তিনি বলেন, হিন্দু মানুষদের নিজ এলাকা ছাড়ার জন্য দু একজন গো মাংসকে হাতিয়ার হিসেবে ব্যবহার করেছিল। হয়তো কেউ ভাবতে পারে মসজিদ চত্বরে শুয়োরের মাংস ফেলে রাখলে মুসলমানরাও তাদের এলাকা ছেড়ে দেবেন। তাই মন্দির নামঘরের চত্বরে গো মাংস এবং মসজিদে কেউ শুয়োরের মাংস ফেলে রাখুক, সেটা চাই না আমরা। শান্তি এবং প্রগতির মহাস্থান দেওয়া দরকার অসমকে।